আমি স্পষ্ট করে আজকের এই ভিডিও বার্তার মাধ্যমে ঘোষণা করতে চাই যে মূলত আমার জামায়াত ইসলামীতে যাওয়া এটা কওমিকে বাদ দিয়ে বা কওমিকে ছোট মনে করে বা কওমির সমালোচনা করে অথবা কওমির শত্রু হয়ে বা কওমিকে শত্রু জ্ঞান করে, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, এমন কোনো কল্পনাই আমার নাই, আর এমন কোনো অধিকারও আমার নাই, এমন কোনো সুযোগও আমার নাই। সোশ্যাল মিডিয়াতে ঘোষণা দিয়ে বলছেন যে জামাত শিবিরের একার পক্ষে এই কাজ সম্ভব না, তার মানে তারা কিন্তু অহংকার গর্ব করেনি, তারা কিন্তু সকলকে নিয়েই আগাইতে চাইতেছে। বিশেষ করে স্পেসিফিকলি কওমী জগতের নাম নিয়ে, কওমী ওলামায়ে কেরামের সম্মান রক্ষা করে, কওমী মাদ্রাসার সম্মান রক্ষা করে কথা বলছেন। আলেম ওলামারা যারা আছেন, ইসলামী স্কলার যারা আছেন, যারা সমাজে কাজ করছেন, সেটা যে দলেরই হোক না কেন, যে ঘরানারই হোক না কেন, এনারা আসলে কার? আমি আবেগ আপ্লুত হয়ে যাই, আমি অভিভূত হয়ে যাই যে আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে এত বড় একটা দল জামায়াত ইসলামী এতটা মূল্যায়ন করেছে যে আমি যদি দলিল ভিত্তিক কোনো সংশোধনী দিই সেটাও তারা গ্রহণ করবে। আপনি কি চিন্তা করতে পারছেন যে জামায়াত ইসলামী মনের দিক থেকে কতটা উপর লেভেলে তারা বসবাস করেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা একটা প্রশ্নের দিকে যেতে চাই যে আসলে মাহমুদীরা কার? কওমির নাকি জামায়াতের নাকি বৃহত্তর স্বার্থে উম্মার? এ প্রশ্ন আখলাক টিভির জাতির কাছে থাকলো। তবে আখলাক টিভি মনে করে যে মাহমুদীরা কওমিরও না, জামায়াতেরও না, বরং উম্মার সকলের। তবে উম্মার নেতা বা কর্তা ব্যক্তি নয়, বরং উম্মার খাদেম বা সেবক, এমনটাই মনে করে আখলাক টিভি। চলুন আমরা মূল বিষয়টা বোঝার চেষ্টা করি। প্রিয় দর্শক দেখুন, আমি ইউসুফ মাহমুদী জামায়াত ইসলামীতে যোগ দেওয়ার পর থেকে সোশ্যাল মিডিয়াতে এখনও আমাকে নিয়ে বিভিন্ন রকমের আলাপ আলোচনা চলমান। বিশেষ করে আমি কেন্দ্রিক বা আমাকে কেন্দ্র করে কোনো পোস্ট করা হলে সেই পোস্টের কমেন্ট সেকশনে বিভিন্ন রকমের কমেন্ট আপনি দেখতে পাবেন, পক্ষে বিপক্ষে কটু বাক্য এবং বিভিন্ন রকমের অবাঞ্ছিত বাক্য, আবার ভালো কিছু কথাবার্তাও, সব মিলিয়ে পক্ষে বিপক্ষে আলোচনা সমালোচনা চলমান। এক কথায় বলা চলে বিষয়টা এখনও কন্ট্রোভার্সিয়াল রয়েই গেছে। তবে এক্ষেত্রে একটু কথা না বললেই নয় যে মানুষ আমাকে এতটা ভালোবাসে এটা আসলে আমার ওই রকম জানা ছিল না। কারণ আমার ব্যক্তিগত খেয়াল ছিল গত অগস্ট মাসের 27 তারিখে আমি যখন জামায়াতে যোগ দিলাম, এরপরে মূলত আমি নিজেও একটু ব্যক্তিগতভাবে ক্লান্ত শ্রান্ত হয়ে পড়েছি, বিভিন্ন দিক থেকে বিভিন্ন প্রশ্ন আসছে, বিভিন্ন রকমের জিজ্ঞাসার শিকার হয়েছি। সব মিলিয়ে একটা ব্যাপার এমন যে ঠিক আছে 2-4-5 দিন গেলে এটা অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। তো 2-4-5 দিন মানে এক সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ চলে গেল, আর 4 সপ্তাহ চলমান, এখনও মানুষ এ নিয়ে বিভিন্ন রকমের পক্ষে বিপক্ষে কথাবার্তা বলছেন। এজন্য আমি আসলে গর্বিত যে মানুষ আমাকে মনে রাখছেন। যদি সেটা অন্যভাবেও হয়, অর্থাৎ কেউ যদি মাইনাস পয়েন্টও মনে রেখে থাকেন বা ওইভাবে কমেন্ট করে থাকেন, তাতেও আমি বিব্রত বা বিরক্ত নই। কারণ সবাই তো আমাকে মনে রাখছেন, মনে রাখছেন বিধায় তো পক্ষে বা বিপক্ষে কথাবার্তা বলছেন, আলহামদুলিল্লাহ। বাদবাকি যেহেতু বিষয়টা আমাকে নিয়ে আলোচনা হচ্ছে, সেহেতু এই বিষয়টা আমার দিক থেকে একটু খোলাসা হওয়া দরকার। এজন্যই মূলত ছোট্ট এই আলোচনাটুকু। আমি স্পষ্ট করে আজকের এই ভিডিও বার্তার মাধ্যমে ঘোষণা করতে চাই যে মূলত আমার জামায়াত ইসলামীতে যাওয়া এটা কওমিকে বাদ দিয়ে বা কওমিকে ছোট মনে করে বা কওমির সমালোচনা করে অথবা কওমির শত্রু হয়ে বা কওমিকে শত্রু জ্ঞান করে, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, এমন কোনো কল্পনাই আমার নাই, আর এমন কোনো অধিকারও আমার নাই, এমন কোনো সুযোগও আমার নাই। আবার বিপরীত দিক থেকে আমার জামায়াত ইসলামীতে যাওয়া, সেখানে আমার ব্যক্তি স্বার্থ বা আমার কোনো ব্যক্তিগত ফায়দা লোটা বা ব্যক্তি কোনো মিশন ভিশন থাকা এমনও না বিষয়টা। তাহলে বিষয়টা কি? আসল বিষয়টা হলো উভয় প্ল্যাটফর্মের হিতাকাঙ্ক্ষী হয়েই মূলত জামায়াত ইসলামীতে যোগ দেওয়া। আপনি এটাকে ধরে নিতে পারেন যে আমি এক মাদ্রাসায় ছিলাম, এখান থেকে আমি আর এক মাদ্রাসায় ভর্তি হইলাম, অর্থাৎ আমি কিন্তু লেখাপড়াও ছাড়িনি, আমি কিন্তু লেখাপড়ার শত্রুও হইনি, আমি লেখাপড়া বাদও দেইনি, আমি ট্রাকও চেঞ্জ করিনি, মানে আমি আরবিতে ছিলাম এখন আমি জেনারেল লাইনে চলে গেছি, অথবা আমি এক লাইনে ছিলাম আর এক লাইনে চলে গেছি। বিষয়টা এরকম না। বিষয়টা এরকম যে আমি এতদিন কওমী ঘরানার মধ্যে থেকে কাজ করেছিলাম, এখন আমি একটা দলে যোগ দিলাম, সেটা জামায়াত ইসলামী, that's it, এতটুকুই, এর বাইরে কিছু না। এক্ষেত্রে আরও একটা কথা পরিষ্কার করা দরকার। দেখুন, জামায়াত ইসলামী একটি ব্রড মাইন্ডের দল, অর্থাৎ এখানে সবাই কাজ করার সুযোগ পেতে পারে, সবাই দিল খুলে কাজ করতে পারেন। আমি এমনটাই তাদেরকে পেয়েছি এবং আমি এমনটাই মনে করি। বিগত এই প্রায় এক মাস এতদিন পর্যন্ত জামায়াত ইসলামের সাথে আমি যতটুকুই কাজ করেছি বা যতটুকুই যুক্ত হয়েছি বা ওনাদের সাথে যতটুকুই মত বিনিময় হয়েছে, আমি দেখেছি যে এখানে কাজ করতে গেলে তেমন কোনো প্রশ্ন তোলা হয় না, তেমন কোনো বাধা দেওয়া হয় না, তেমন কোনো জিজ্ঞাসা স্বীকার করা হয় না। তার মানে সব মিলিয়ে সুন্দর একটা প্ল্যাটফর্ম কাজ করার জন্য, এটা আমার কাছে মনে হয়েছে। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট ও গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমি তুলে ধরতে চাই সেটা হলো এটা যে জামায়াত ইসলামীর গ্রহণযোগ্য বা দায়িত্বশীল আলেমদের সাথে আমার এমনও কথা হয়েছে যে আমি ইউসুফ মাহমুদী যদি জামায়াত ইসলামীকে কোনো ব্যাপারে দলিল ভিত্তিক কোনো সংশোধনী দেই, সেটাও নাকি তারা গ্রহণ করবে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমি আবেগ আপ্লুত হয়ে যাই, আমি অভিভূত হয়ে যাই যে আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে এত বড় একটা দল জামায়াত ইসলামী এতটা মূল্যায়ন করেছে যে আমি যদি দলিল ভিত্তিক কোনো সংশোধনী দিই সেটাও তারা গ্রহণ করবে। আপনি কি চিন্তা করতে পারছেন যে জামায়াত ইসলামী মনের দিক থেকে কতটা উপর লেভেলে তারা বসবাস করেন, অথবা তাদের ব্রড মাইন্ডটা কত বড় হতে পারে? এই বিষয়গুলো একটু ভাবার ব্যাপার। আমি জাস্ট জামায়াতকে যেভাবে পেয়েছি সেভাবেই তুলে ধরার চেষ্টা করছি, আমি বাড়তি কোনো প্রশংসা জামায়াতের করছি না। দেখুন, ভিডিও বার্তার মধ্যে অনেক লম্বা কথা বলা যায় না, সময়ের স্বল্পতার কারণে অল্পতেই শেষ করে দিতে হয়। এক্ষেত্রে এই যে সংশোধনীর ব্যাপারটা, আপনি কি ভাবতে পারেন এই কথাটার ডিপনেস কতটুকু, যে আমার মতো একজন মানুষের সংশোধনী যদি তারা গ্রহণ করেন, তাহলে বড় বড় আলেমদের সংশোধনী গ্রহণ করার জন্য তারা তো বসে রয়েছেন। এটা হওয়ার কথা, স্বাভাবিকভাবে এটাই তো এই কথাটার তাকাজা বা দাবি। হ্যাঁ, আমার সাথে কথা হয়েছে যে আমি যদি দলিল ভিত্তিক কোনো সংশোধনী দেই সেটাও তারা গ্রহণ করবেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এই ব্যাপারে আলাদা স্পেসিফিকলি আলাদা কথা হবে, আলাদা ভিডিও কন্টেন্ট হবে এবং আমি আরও কথাবার্তা বলবো।
এ ব্যাপারে ইনশাআল্লাহ লম্বা কথা হবে। এবার আসি আমরা আরেকটা প্রসঙ্গে। দেখুন, জামায়াত ইসলামের গ্রহণযোগ্য একজন আলেম মাওলানা ফখরুদ্দিন হাফিজাহুল্লাহ হজরত চমৎকার কিছু কথা বলেছেন ভিডিও বার্তার মধ্যে। তিনি জামায়াত ইসলামী ঘরানার বা জামায়াত কেন্দ্রিক যে সকল সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভিস্ট রয়েছেন বা সোশ্যাল মিডিয়াতে যারা দিন কায়েমের জন্য কাজ করে যাচ্ছেন, তাদেরকে মাওলানা ফখরুদ্দিন সাহেব হাফিজাহুল্লাহ পরিষ্কার করে বলেছেন যে ভাই, কওমিকে আঘাত করে, কওমিকে ছোট করে বা কওমী জগতের কোনো ভাইয়ের দ্বারা যদি কোনো অন্যায় হয়ে যায় সেটাকে ফটোকার্ড বানিয়ে সেটাকে মিডিয়াতে এনে বা কেউ যদি প্রচার করে সেটাকে শেয়ার করে কোনোভাবেই কওমী জগতের কাউকে কষ্ট দেওয়া যাবে না বা বিরক্ত বা বিব্রত করা যাবে না। আপনি চিন্তা করতে পারেন যে জামায়াত ইসলামের একজন দায়িত্বশীল আলেম তিনি তার অনুসারীদেরকে অর্থাৎ জামাত ঘরানার লোকদেরকে কিভাবে কওমির সম্পর্কে বা কওমী জগৎ সম্পর্কে শ্রদ্ধার সবক দিচ্ছেন এবং সকলকে মিলেমিশে চলার সবক দিচ্ছেন। আবার একথাও তিনি বলেছেন এই আলোচনার মধ্যে যে ইসলাম কায়েম করার ক্ষেত্রে, একামতে দ্বীনের ক্ষেত্রে এটা জামায়াতের একার পক্ষে সম্ভব না বা কারোর একার পক্ষেই সম্ভব না, এক্ষেত্রে সবাই মিলেমিশেই সামনে আগাইতে হবে। অতএব কোনো অবস্থাতেই কেউ কাউকে বিরক্ত বা বিব্রত করা যাবে না। এবং এই জায়গায় এসে মাওলানা ফখরুদ্দিন হাফিজাহুল্লাহ তিনি পরিষ্কার করে ঘোষণা করেছেন যে জামায়াত শিবির যেভাবে করে দিন কায়েমের জন্য সর্বোচ্চটা ঢেলে দিয়ে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে, এটা এককভাবে কাজ করা বা এককভাবে সফল হওয়া সম্ভব না। আপনি কি চিন্তা করতে পারেন যে এইরকম সোশ্যাল মিডিয়াতে তিনি তার পেজে এই কথা বলেছেন, সোশ্যাল মিডিয়াতে ঘোষণা দিয়ে বলছেন যে জামায়াত শিবিরের একার পক্ষে এই কাজ সম্ভব না। তার মানে তারা কিন্তু অহংকার গর্ব করেনি, তারা কিন্তু সকলকে নিয়েই আগাইতে চাইতেছে। বিশেষ করে স্পেসিফিকলি কওমী জগতের নাম নিয়ে, কওমী ওলামায়ে কেরামের সম্মান রক্ষা করে, কওমী মাদ্রাসার সম্মান রক্ষা করে কথা বলছেন। এর চাইতে ভালো কথা তো আর হতে পারে না, বা এর চাইতে ভালো রেসপেক্ট বা এর চাইতে ভালো সম্মান দেখানো আর কি হতে পারে। এজন্য আমি বাংলাদেশ জামায়াত ইসলামের ব্যাপারে কথা ঘোষণা দিয়েই বলতে চাই যে যতক্ষণ পর্যন্ত আমি নিজে জামায়াত ইসলামের মধ্যে কোনো উল্টাপাল্টা বা অনিয়ম আমি যতক্ষণ পর্যন্ত না দেখব ততক্ষণ পর্যন্ত আমি জামায়াত ইসলামের প্রশংসা করেই যাব। কারণ জামাত যেটা প্রশংসা পাওয়ার দাবিদার বা দাবি রাখে সেটা আপনার করা উচিত, আমার করা উচিত। আমি এই জায়গা থেকেই, আমার দৃষ্টিকোণ থেকেই আমি এই কথাগুলি বলছি বা বলবো। মাওলানা ফখরুদ্দিন ভাইয়ের কথাগুলো আমার কাছে এত ভালো লাগছে যে আপনাকে বুঝাইতে পারবো না। এর কারণ কি? এর কারণ হলো একটা, যে আমি বিগত বহু বছর যাবৎ এ কথা পরিষ্কার করে বলে আসছি যে কওমিরা ইলমে আগানো আর জামায়াত ইসলামী রাজনীতিতে আগানো, এই দুইটা শক্তির সমন্বয় যদি করা যায় তাহলে বাংলাদেশে ইসলাম কায়েম করা সময়ের ব্যাপার মাত্র। আপনি বিশ্বাস করেন, বাংলাদেশে ইসলাম কায়েম করা সময়ের ব্যাপার মাত্র। এখন যদি এই দুই দলের কোনো দলের বা দুই দলের দুর্বলতার কারণে ঐক্যবদ্ধতা না হয় বা একসাথে তারা আগাইতে না পারেন, অথবা সংসদে ইসলাম পৌঁছাইতে না পারেন, অথবা ইসলাম কায়েম করতে না পারেন, তাহলে তো তারা নিজেরাও অর্থাৎ কওমী ও জামায়াত ইসলামী উভয় প্ল্যাটফর্মই কিন্তু মাহরুম হবেন এবং জাতিকেও এনারা মাহরুম করবেন। এক্ষেত্রে আল্লাহর দরবারেও মুআখাজার শিকার হতে পারেন, প্রশ্নের শিকার হতে পারেন যে তোমাদের হাতে আমি যে পাওয়ার দিয়েছিলাম বা যে শক্তিটুকু দিয়েছিলাম তোমাদেরকে, সেই জামায়াত ইসলামী ও কওমী জগৎ এই দুইটা প্ল্যাটফর্ম মিলে তোমরা কেন কাজ করনি? ওনারা বা আমরা হয়তো জবাব দিতে পারবো না। এই জন্য আমার উপলব্ধি থেকে আমি এটা বলবো, আগেও যেভাবে বলেছি যে জামায়াত ইসলামী ও কওমী জগৎ এই দুইটা প্ল্যাটফর্মকে একসাথে মিলিয়ে যদি আগানো যায় তাহলে বাংলাদেশে ইসলাম কায়েম করা সময়ের ব্যাপার মাত্র। অতএব এটাকে উপলব্ধিতে আনতে হবে এবং সকল ভাইয়েরই এটাকে মূল্যায়ন করা দরকার বলেই আমরা মনে করি বা আমি মনে করি। আর এই কাজ আপনি কেন করবেন না বা আমি কেন করব না, অর্থাৎ যুক্তভাবে ইসলাম কায়েম করার চেষ্টা আমরা কেন করব না? দেখুন, দেশের বর্তমান হালাতের দিকে যদি আপনি একটু তাকান তাহলে আপনি যতটুকুই রাজনীতি বুঝেন তাতে আপনি এই মোটা দাগে এই কথাগুলো একটু বোঝার চেষ্টা করেন। এই যে ধর্মনিরপেক্ষ ইস্যু, এই একটা ব্যাপার, এরপরে নারীবাদী ইস্যু, এই একটা ব্যাপার, এরপরে মানুষের উপরে জুলুম নির্যাতন বিগত 16 বছরে হয়েছে, এখনও জুলুম নির্যাতন চলছে, এই একটা ব্যাপার। অর্থাৎ জুলুম নির্যাতন থেকে মানুষকে মুক্তি দেওয়া, জাতিকে মুক্তি দেওয়ার চেষ্টা করা, মুক্তির ব্যবস্থা করা, ধর্মনিরপেক্ষতার মতো একটা ঝামেলা এটা থেকে বাঁচানো, নারীবাদী যে একটা ঝামেলা এটা থেকে বাঁচানো, এরপরে এই যে চিটং পোর্টের কথা বলেন, আরও বিভিন্ন দেশীয় বিভিন্ন ইস্যু নিয়ে যে আলাপ আলোচনা হচ্ছে, এই যে বড় বড় ব্যাপারগুলো, এইখান থেকে বিশেষ করে আস্তাগফিরুল্লাহ সমকামিতার যে ব্যাপারটা, নাউজুবিল্লাহ, অর্থাৎ যে ইস্যুগুলো আমাদের মাথায় জাতিগতভাবে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এনিওয়ে, তো এই বিষয়গুলো থেকে আপনি বাঁচতে চাইলে এককভাবে বা একা একা বা একটা দল কিভাবে সম্ভব? এটা কি পসিবল মনে করেন আপনি? আমি তো পসিবল মনে করি না। এজন্য আমি এই কথাগুলো বলি ভাই, এই গজবগুলো থেকে, এই আযাবগুলো থেকে, এই সমস্যাগুলো থেকে জাতির মুক্তি চাইলে, জাতীয় পর্যায়ে মুক্তি চাইলে ঐক্যবদ্ধভাবে আগানো ছাড়া কোনো রাস্তা আছে বলে আমি বা আমরা বা আখলাক টিভি অন্তত মনে করি না। এখন অনেকেই হয়তো এই বিষয় নিয়ে দাঁড়াইবেন, ভাই আপনি এত কথা বললেন, আকীদার ব্যাপারে কি হবে? হ্যাঁ, আমি তো ভাই আকীদার ব্যাপারে অনেক কাজ আমি নিজেই তো করছি ভাই, এই আখলাক টিভির মাধ্যমেই তো করছি। আরও বিভিন্ন বয়ান বক্তব্য বিভিন্নভাবে, জুমার বয়ান, মাঠের বয়ান হইতে শুরু করে লেখালেখি হইতে শুরু করে বিভিন্নভাবেই তো করছি, করছি না? করছি তো, এই ডকুমেন্ট তো আছে আপনাদের কাছে। হ্যাঁ, আকীদার ব্যাপারে অবশ্যই একটা ব্যাপার খুব ভালো করে মনে রাখা দরকার যে সিয়াসি ঐক্য বা রাজনৈতিক ঐক্যে আকীদার প্রসঙ্গ না আনলেও চলে, হইলে ভালো, বাদ বাকি না আনলেও চলে। এক। দুই নম্বর কথা হলো, আকীদার ব্যাপারটা দেখার জন্য বাংলাদেশে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ যোগ্য ওলামায়ে কেরাম ও যোগ্য এদারা রয়েছে, পর্যাপ্ত রয়েছে। বাংলাদেশ এই জমিনের জন্য যেই পরিমাণ আমাদের পরিধি, সেই পরিমাণ পরিধির জন্য হাজার গুণে বেশি, লাখো গুণে বেশি যোগ্য ওলামায়ে কেরাম রয়েছে এবং এদারা বা মার্কাজগুলো রয়েছে। অতএব এটা তাদের উপরে যদি আমরা ছেড়ে দেই, তারা বিষয়গুলো দেখবেন। অর্থাৎ আমাদের কোনো মিস্টেক হয়ে গেলে বা রাজনৈতিক কোনো দলের কোনো মিস্টেক হয়ে গেলে সেটার জন্য এই অফিসগুলো, অর্থাৎ ইফতা বিভাগগুলো, এদারাগুলো, মার্কাজগুলো তারা দেখবেন ইনশাআল্লাহ। যেভাবে করে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে খতিব আল্লামা আব্দুল মালেক হাফিজাহুল্লাহ দামাত বারকাতুহুল আলিয়া তিনি যেভাবে করে চেষ্টা করে যাচ্ছেন, বলে যাচ্ছেন, এইভাবে করে আমাদের তো গার্জিয়ান আছে ভাই, আমাদের তো মুরব্বীরা আছে, আমাদের তো মার্কাজগুলো আছে। অতএব আকীদার বিষয়গুলো নিয়ে আমরা মাঠ পর্যায়ে তর্কে না জড়াই, এটা বড়দের উপরে ছেড়ে দিই, তারা যেভাবে বলবেন আমরা সেভাবেই আগাবো। আর এই ক্ষেত্রে আমি ইউসুফ মাহমুদের ব্যাপারে অনেকেই অনেক প্রশ্ন তুলছেন, কমেন্ট সেকশনে বিভিন্নভাবে ব্যক্তিগতভাবে অনেকে কথাবার্তা বলছেন। আমি স্পষ্ট করে ঘোষণা করতে চাই যে আকীদার ব্যাপারে, অর্থাৎ আমার আকীদা কি এবং জামায়াত ইসলামের আকীদা সম্পর্কে আমার খেয়াল কি, বা জামায়াত ইসলামের সাথে আমি যে জামায়াতে যুক্ত হইলাম এই ক্ষেত্রে আমার আকীদার অবস্থান কি এবং তাদের আকীদাকে আমি কিভাবে গ্রহণ করি, এই ব্যাপারে একটা আলাদা এপিসোড হবে এবং গুরুত্বপূর্ণ কথা সেখানে আমি তুলে ধরবো। যদিও অল্প কথায় কিন্তু দলিল ভিত্তিক গুরুত্বপূর্ণ কথা আমি তুলে ধরবো, সেজন্য আমাকে সময় দিন। আশা করি অল্প সময়ের মধ্যে সেটাও আমি আপনাদের সামনে উপহার দিব ইনশাআল্লাহ। বাদবাকি আজকের আলোচনা শেষ করতে যাচ্ছি সেই শিরোনাম দিয়েই যে মাহমুদীরা আসলে কার। দেখুন, মাহমুদী বলতে মাহমুদী তো একজন মানুষ, এটা কোনো ব্যাপার না। বাকি মাহমুদীরা, এখানে কিন্তু বলা হচ্ছে মাহমুদীরা মানে আলেম ওলামারা যারা আছেন, ইসলামী স্কলার যারা আছেন, যারা সমাজে কাজ করছেন, সেটা যে দলেরই হোক না কেন, যে ঘরানারই হোক না কেন, এনারা আসলে কার? এনারা আসলে কোনো ঘরানার না, এনারা আসলে উম্মার, এনারা আসলে জাতির, জাতীয় পর্যায়ে সবার। অতএব মিলেমিশে কাজ করা ছাড়া ভালো একটা সামারি বের করা বা ভালো একটা ফলাফল বের করা এটা মনে হয় খুব সহজে সম্ভব হবে না। আর বাংলাদেশের রাজনীতিতে ঐক্যবদ্ধ ছাড়া রাজনীতিতে বা সিয়াসি ময়দানে কোনোভাবে সফলতা অর্জন করা এটা মনে হয় ইম্পসিবল বা মনে হয় সম্ভব হবে না। এই জন্যই আমাদের এই উপলব্ধিটুকু আখলাক টিভির মাধ্যমে জাতির সামনে তুলে ধরা। বাদবাকি আমাদের এই কথাগুলোকে আপনারা কিভাবে গ্রহণ করবেন এই বিবেচনা আপনাদের। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।